নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠীর আনন্দ মাটি করতে পারে বৃষ্টি। কলকাতা সহ জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনকি জারি করা হয়েছে কমলা সতর্কতাও। বৃষ্টি হলে তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে ধারণা করা হয়েছে উত্তরবঙ্গে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বুধবার বাংলায় জামাই ষষ্ঠী পালিত হবে। তার আগে অনেকেই নানা পরিকল্পনা করছে রাজ্য সরকার। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে জামাই ষষ্ঠীর আনন্দ নষ্ট করতে পারে বৃষ্টি। কলকাতা সহ কোনো কোনো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে বুধবার থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে চলেছে। বৃষ্টি হবে কলকাতাও। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানেও বৃষ্টি হতে পারে, তবে তাপপ্রবাহ অব্যাহত থাকবে। বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, শুক্রবার পর্যন্ত কলকাতা সহ সমস্ত জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ ও ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলেও তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে ধারণা করা হয়েছে উত্তরবঙ্গে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ওই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বৃষ্টির কারণে গরম থেকে স্বস্তি পাবে মানুষ। কোচবিহার, কালিম্পং ও দার্জিলিংয়েও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর ও মালদাহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, আসানসোল সহ দক্ষিণবঙ্গের নটি এলাকায় রবিবারে তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছিল।
অনেক জায়গায় তাপপ্রবাহ দেখা দিয়েছে। কলাইকুণ্ডের তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছেছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার অধিদপ্তর জানিয়েছেন, চলতি সপ্তাহে বৃষ্টি থেকে স্বস্তি মিলতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।